হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই সুন্দর শুভ্রতম শীতলতম সকালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি Shaikh Siam আপনাদের সাথে, আর চলে এসেছি আবারও আপনাদের সাথে বকবক করতে moto vlog নিয়ে সকালবেলা। এখন সময় নয়টা বেজে ছয় মিনিট। এখন আসি হচ্ছে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে, আর যাচ্ছি হচ্ছে অফিসে। সো ভাবলাম যে যাওয়ার মাঝখানে একটু আপনার সাথে কথা বলা যাক, একটু গল্প করা যাক, একটু বাতচিত করা যাক।
ওকে।
একটা শব্দের কত রকম উদাহরণ হয়, বা একটা উদাহরণ বা একটা মনের ভাব কত রকম শব্দ দিয়ে প্রকাশ করা যায়, কিন্তু আবার কোন শব্দ কোথায় বসবে বা কোনখানে বসাতে হবে সেটাও একটু ধারণা থাকতে হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সবার দিনকাল কেমন যাচ্ছে সবাই একটু জানাবেন কমেন্টস করে, বা ভালো যাচ্ছে কিনা, বা ভালো আছেন কিনা, কারোর মন খারাপ আছে কিনা, এই টুকটাক। কারণ আমরা সবাই চাই যে সবাই একসাথে মিলে ভালো থাকি ভাই, সবাই একসাথে মিলে সুখী থাকি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কেন আমি এই বাইকটা কিনেছি, বা আমার আগে হর্নেট ছিল, টারো জিপি ছিল, এইগুলো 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 রেখে কেন এখন এইটাতে শিফট হয়েছে, বা এগুলো কেন সেল করে দিছি। গত video টা হচ্ছে একটু সুন্দর করে করার চেষ্টা করছিলাম, যে একটু কালার কারেকশন করে সবকিছু করে সব কাট কাট সিন সিন সব সিন টিন একসাথে করে চেষ্টা করেছিলাম। বাট তার আগের দিনের video টা খুবই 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 ল্যাপস, খুবই বাজে ছিল, কারণ আমি কিছুই করি নাই, জাস্ট গোপ্রোর সেটিংসও ঠিক ছিল না, কিছুই ঠিক ছিল না, জাস্ট শ্যুট মানে ক্যাপচার করছি, আপলোড করে দিচ্ছি, আর কিচ্ছু করি নাই,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এরকমই ছিল। আর আজকেরটা ইনশাল্লাহ আরেকটু সুন্দর করে করব, ভালো করে করব। এখন আছি হচ্ছে তিনশো ফিট, এখান থেকে সোজা আমাকে যেতে হবে মোহাম্মদপুর। সো একটু চালু চালুই যাব। এই বাইকটা কেনার মেইন উদ্দেশ্য হচ্ছে আমার পারপাস সার্ভ করা। আমার কি কি পারপাস, যেহেতু বিয়ে করেছি সো আপনাদের ভাবি আমার সাথে থাকবে, এই জন্য যাতে ভাবির কমফোর্ট দেখতে গেলে আমাকে পিছন উঁচু কোনো বাইক নেওয়া যাবে না,
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
এটা হচ্ছে সর্বপ্রথম কথা, পেছন উঁচু।
তারপর তারপর হচ্ছে আপনার ভাবি যেন আরামসে কমফোর্টলি বসতে পারে, এই কথাটাও মাথায় রাখতে হবে।
ঠিক বলেছ।
তারপর তারপর হচ্ছে আমি যেহেতু ঢাকার মধ্যে রাইড করি, বাইক টু বাইরে টুকটাক ঘুরতে যাই, অফিস করি, আমার একটু কমফোর্ট বাইক প্রয়োজন ছিল। আর আমার তো স্পিড নিয়ে মাথা ব্যথা নাই, বা হচ্ছে খাড়া টান লাগবে, খাড়া টানেরও কোনো চিন্তা নাই, খাড়া টান আমার প্রয়োজনও হয় না, আমি খাড়া টান দেইও না এইভাবে, আমি ভদ্র রাইডার।
এইটাও সম্ভব?
এই জন্য আমি এই বাইকটা চুজ করছি, কারণ হচ্ছে এটা হচ্ছে ভদ্র বাইক, বা এক কথায় বলতে পারেন একটা চলন্ত সোফা। সেই ক্ষেত্রে সব দিক বিবেচনা করে এইটা হচ্ছে সিলেক্ট করা। আর প্রত্যেকটা বাইকের হচ্ছে আলাদা আলাদা পারপাস থাকে, যে হ্যাঁ সেই বাইকটা কোন পারপাসে ইউজ করা হচ্ছে বা কি জন্য কেনা হয়েছে। যেমন অনেকগুলো সেগমেন্টের বাইক আমাদের দেশে পাওয়া যায়, আর বাইরের কান্ট্রির কথা তো নাই বললাম, এখানে সব পাওয়া যায় আল্লাহ দিলে। আমাদের দেশের পারপাসে হচ্ছে খুব কম, ধর আগে বাইক ছিল, কম বাইক ছিল, যেমন দেশে সিসি লিমিটেশনের মধ্যে আর কি কি থাকতে পারে, কিছুই থাকতে পারে না, কিছুই না, সব খেলনা বাইক থাকে। আর এখন হচ্ছে সিসি লিমিট বাড়াইছে বা সিসি লিমিট আপডেট হইছে, এখন টুকটুক করে ক্যামেরা কি চলে, ইয়েস, এখন টুকটুক করে ইনশাল্লাহ দেশের সব বাইকই আসবে, সব বাইকে আসতেছে, রয়্যাল এনফিল্ড আসছে, সিএফ মোটো আসছে, আরো সামনে অনেক বাইক আসতেছে, সো ওইগুলোও জানাবো ইনশাল্লাহ। ধরেন বাইকের সেগমেন্টগুলো যদি এখন বলি, sports bike, naked sports bike, cruiser bike, commuter bike, dirt bike, তারপর আর কি কি আছে, আরো অনেক সেগমেন্টের বাইক আছে, আমার অত মনে পড়তেছে না এখন। এখন এটা যদি বলা হয় যে হ্যাঁ কেন কি সেগমেন্ট কি পারপাস সার্ভ করে, এখন ধরেন আপনার রেস ট্র্যাক বা স্পোর্টস বাইক, আপনি রেস ট্র্যাকে চালাবেন বা একটু ফান টু রাইড করবেন, তখন আপনি স্পোর্টস বাইকের জন্য খুবই মজা পাবেন, স্পোর্টস বাইক চালায় খুব মজা পাবেন, একটা ফিল পাবেন। আবার আচ্ছা জ্যামটা শেষ করে তারপরে আবার আসি। যেটা বলছিলাম, আপনার এক একটা বাইক হচ্ছে এক একটা পারপাস সার্ভ করে। যেমন আপনি স্পোর্টস বাইক হচ্ছে স্পোর্টস ট্র্যাকের জন্য চালাবেন বা স্পোর্টস ট্র্যাকের জন্য একটু ফান রাইড বা টানাটানির জন্য মজা। ডার্ক বাইক যেগুলো, ওইগুলো হচ্ছে আপনার পাহাড় বা এইগুলো জন্য পাহাড়ে রাইড করার জন্য, বা হচ্ছে অফ রোড বাইক আছে অফ রোডে চালানোর জন্য। এগুলো হচ্ছে সব একটা পারপাস, আলাদা আলাদা পারপাস সার্ভ করে। আর এই জন্য হচ্ছে আমি কমিউটার সেগমেন্টের এই বাইকটা নিছি, যাতে আমি একটু আমার কমফোর্ট, একটু আরাম বা একটু মজা মজা করে যাইতে পারি। আর যেহেতু পিলিয়ন থাকে আমার সাথে, সো পিলিয়নও যাতে একটু কমফোর্ট ফিল করে। যেমন স্পোর্টস বাইকের পিছনে বসলে পরে পিলিয়নও অনেক আনইজি ফিল করে, কারণ সিটগুলো হয় ছোট। আর স্পোর্টস বাইক একটু লিন হয়ে চালাইতে হয়, সো এই জন্য হাত, কাঁধ, ঘাড় এগুলো ব্যথা হয়। সো এগুলো তো আর বেশিক্ষণ টলারেট করা যায় না। এই জন্য স্পোর্টস বাইক থেকে একটু প্রথমে ভাবলাম যে ঠিক আছে, মানে হায়ার সিসি বাইকগুলো আসুক, তারপরে হচ্ছে স্পোর্টস বাইক নেওয়ার ট্রাই করব। আর কেন ভাই রয়্যাল এনফিল্ড আমি নেই নাই? সবাই তো রয়্যাল এনফিল্ড নিচ্ছে। হ্যাঁ, রয়্যাল এনফিল্ড দেখতে গেছি, সবই করছি, কিন্তু ভাই একটা জিনিস কি হচ্ছে, বাঙালি তো আমরা, বাঙালি যেটা হাতে পায় সেটার একদম মান ইজ্জত সম্মান সব মাইরে ছেড়ে দেয়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সত্যি কথা এটা। এই জন্য আমি রয়্যাল এনফিল্ড বুকিং দেই নাই। আর বুকিং দিয়ে এতদিন বসে থাকার ধৈর্য আমার নাই।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
এটা নিয়ে অন্য একদিন কথা বলবো, জাস্ট এইটুকুই জাস্ট বলে রাখলাম যে কেন রয়্যাল এনফিল্ড নেই নাই। তুমি আবার চাপ দিলা কেন মামা? সেজন্যই মনে করেন যে হ্যাঁ, এখন আরও ভালো ভালো বাইক আসুক, বাইকের মধ্যে একটু কম্পিটিশন হোক যে না এটার থেকে এটা বেটার, এটার থেকে এটা বেটার। তারপরে একটু দামের দিকে যদি বলি যে হ্যাঁ, এখন যেই হায়ার সিসি বাইকগুলো আসতেছে মোটামুটি ভালো দামেই আসতেছে। মানে যেখানে আমরা কি বলবো এটা দেড়শো C C R one five version four এগুলো কিনতাম হচ্ছে সাত লাখ টাকার মতো, এখন সেইগুলো হচ্ছে আমরা হায়ার সিসি চার লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখের মধ্যেই সব কিছু পাচ্ছি। সো সেইখানে তো আর মনে করেন এত রেঞ্জের বাইরে বলে মনে হচ্ছে না। বাট সবাই চাবো আমরা যে হ্যাঁ আরেকটু দাম কমলে বা আরেকটু যদি আমাদের হাতে নাগালে থাকে তাহলে আমাদের জন্য সুবিধা। সেটা তো ভাই আমাদের চাওয়া থাকবেই। সো চাওয়াই জীবন, জীবনে সব চাইতে চাইতেই যাবে। সো একটু ফাঁকা রাস্তা টান দি।
ভাই আর বেহেনো, আজকের video টা এ পর্যন্তই। বেঁচে থাকলে আবার দেখা হবে কোনো একদিন কোনো এক সময়। সো টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটা কি বাইক? Jaguar X one. বাইকটা শুন, সরি গাড়িটা, গাড়ি বাইক বাইক করতেছে কেন? জ্যাগুয়ার এক্স ওয়ান গাড়িটা সুন্দর।